সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমরা আজকে দেখব গ্রামের অসাধারণ সুন্দর দৃশ্য, যেটা দেখলে মনে পড়বে সেই গ্রামের পুরনো স্মৃতিগুলো। তো আমরা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, একটা বিয়ে বাড়ির গেট দেখলাম। ঈদের সময় অনেকের বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ির গেট পার হয়ে আসলাম। সামনে আমরা রাস্তার দুপাশে দেখতেছি অনেক গাছ, বাড়ি, ঘর। গ্রাম আসলে এরকমই, গ্রামের মানুষজন হাঁটতেছে, সাধারণ মানুষগুলা ভ্যানে চড়ে ঈদের মজা উদযাপন করতেছে। সামনে একটা পুকুর আছে, পুকুরটা দেখতে পাবেন, রাজাহাঁস আছে, ছোট ছোট হাঁসের ফার্ম আছে, সবগুলো দেখবেন আজকে। তো সাথে থাকুন। দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা যারা পুরাতন তারা ভিডিওটি শেয়ার করবেন। এই বড় একটি পুকুর, এখানে মাছ চাষ করা হয়। আগে হচ্ছে বলা হতো যে গোলা ভরা ধান আর পুকুর যার আছে তার কোনো সমস্যা নেই, সেরকম গোলা ভরা ধান আর পুকুর থাকলে মাছ খাওয়ার সমস্যা হয় না। তো আমরা এগিয়ে যাচ্ছি, যে সামনে একটা ছোট পুল পার হচ্ছে, সামনে ধান ক্ষেত, ধান অনেকগুলো কাঁচাই আছে, এখনো কাটা হয়নি। আবার একটু সামনে গেলে ভুট্টা ক্ষেত, ভুট্টাগুলো কাটা হয়নি, মানে ভুট্টা ভেঙে নিয়ে গেছে, গাছগুলো এখনো আছে। তো এগুলো কলার গাছ, সজনার গাছ, তারপর দেখবো আম গাছ, কাঁঠাল গাছ। এই যে এগুলো ভুট্টাগুলো ভাঙানো হয়েছে, কিন্তু কেটে নিয়ে যাওয়া হয়নি। যাদের খড়ির সমস্যা তারা এগুলো কেটে নিয়ে যায় চুলায় রান্না করে। তো আমরা এখন যাচ্ছি সামনে সুন্দরবন নামক একটি স্থানে, যেটা হচ্ছে দিনাজপুরের রামডুবির ওইদিকে। এটা একটা পুল, অনেক পুরনো পুল, গত বছর লাল রং করা হয়েছিল, তো রংটা এখন বৃষ্টিতে ভিজে একটু সাদা হয়ে গেছে। তো আমরা এই ছাগল ছানা দেখতেছি, তারপরে সামনে দেখব অনেকগুলা হাঁস দেখব। তো এগিয়ে যাচ্ছি, দেখুন এই গ্রামগুলা কিরকম, অনেক দূর দূর দূরে দূরে গ্রাম। এই যে আমরা তিনটা হচ্ছে খেজুর গাছ পার হয়ে গেলাম। তো এভাবে বাস্তব পার হচ্ছি। তারপর সামনে আমরা দেখতে পাবো রাজা হাঁসের ফার্ম। তো এরকম গ্রামে এসে ঘুরে যেতে পারেন, সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেন মনকে ভালো রাখার জন্য। তো আমরা এগিয়ে যাচ্ছি, এদের ছোট আরেকটি পুকুর, এখানেও মাছ চাষ করা হয়। তো আপনারা চাইলে এরকম পুকুর থেকে মাছ তুলে খেতে পারেন। এই দেখেন, এই পুকুরগুলোতে কাতলা, রুই, জাপানি সব ধরনের মাছ পাওয়া যায়।
এটা একটা মসজিদ পার হলাম। এই যে রাজা হাঁস কি সুন্দর করে দল বেঁধে এরা ঘাস খাচ্ছে। আসলে ছোট থেকেই ঘাস খায়। এই যে এই পাশে হচ্ছে রাজা হাঁসের ছোট ছোট বাচ্চা পুকুরে সাঁতার কাটতেছে। তো এই হচ্ছে গ্রামীণ পরিবেশ। গ্রামে আসলে এরকম খেরের পুষ দেখতে পারবেন, যেগুলা হচ্ছে খের ধান মারার পর রাখে দেয় ঢিপ করে রাস্তায় শুকানোর জন্য। দেখুন কত সুন্দর রাস্তায়
ধুর, রিয়েল ডিল কোনটা?
খের রাখছে। তো আমরা সামনে সুন্দরবন নামক স্থানে চলে যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। এটা আরেকটি পুল পার হলাম। আসলে ছোট ছোট অনেক পুল রয়েছে, এই পুলগুলোতে আগে অনেক মাছ পাওয়া যেত বর্ষাকাল আসলেই। বর্তমানে সেটা বিলুপ্ত হয়ে গেছে, মাছগুলো এখন আগের মতো পাওয়া যায় না। এই সেই ধান ক্ষেত, বিশাল বড় ক্ষেত, যেখান থেকে ধানগুলো কেটে নেওয়া হচ্ছে। তো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে অটোতে করে, তাই একটু দেখানোর চেষ্টা করতেছি। এই গরু নিয়ে যাচ্ছে রাখাল। এই দেখুন গরুর বাছুর যাচ্ছে হাঁটে হাঁটে বাসায়, সন্ধ্যা হয়ে গেছে। তো এরকম অনেক কিছু দেখতে পাবেন গ্রামে আসলে, চারোদিকে শুধু দেখার মতো জিনিস। নতুন বাড়ি ওঠাচ্ছে ওই পাশে। তো এরকম দৃশ্য দেখতে গেলে গ্রামে যেতে হবে। গ্রামে আসলেই চোখ জুড়িয়ে যাবে সুন্দর সুন্দর জিনিস দেখলে। এই দেখুন রাখাল সুন্দর করে গরু নিয়ে যাচ্ছে, তিন চারটা গরু নিয়ে সুন্দর করে বাসায় যাচ্ছে সন্ধ্যার সময়। এটা হচ্ছে বিশাল বাস্তব বাঁশ গাছের, এখান থেকে অনেক জায়গায় বাঁশ নিয়ে যাওয়া হয় ঢাকায় বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে। তো সবুজে ঘেরা, সবুজ শ্যামল ঘেরা এই গ্রাম। বৃষ্টির কারণে গাছগুলো আরো সতেজ দেখা যাচ্ছে এবং সুন্দর লাগতেছে দেখুন। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই দেখুন এগুলাতে পানি জমে গেছে, কিছুদিনের মধ্যে এগুলাতে হাল চাষ করা হবে এবং ধানের জন্য লাগানো হবে, ধান রোপণ করা হবে। এই সুপারি গাছ লাগানো হচ্ছে রাস্তার পাশ দিয়ে, অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা, আসলে চোখ জোড়ানো দৃশ্য যা বারবার দেখতে ইচ্ছা করে। অনেক দূরে গ্রাম দেখা যাচ্ছে, বাইরে দেখা যাচ্ছে, একটু পর পর পাড়া দেখা যাচ্ছে। এই ভুট্টা গাছ এগুলো হচ্ছে এখনো কাটে, ভুট্টা নিয়ে যাওয়া হয়েছে, গাছগুলো কাটা হয়নি। তো এরকম অনেক কিছু দৃশ্যই আছে গ্রামে। এই দেখুন এগুলো সুপারি গাছ পুরো রাস্তা দিয়ে লাগানো হয়েছে। এগুলো বড় হলে আসলে অনেক সৌন্দর্য বাড়ায় দেবে রাস্তার। এই রাস্তার পাশে ছোট ছোট বাড়ি ঘর অনেক রকম আছে, দেখতে পাবেন আসলে। এই সামনে আমরা চলে আসি সুন্দরবন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। গ্রামের দৃশ্য যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন গ্রামের এরকম দৃশ্য উপভোগ করতে পারবেন ঘরে বসে। তো সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ছেড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়।